আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইয়াসিন এন্টারপ্রাইজে। ছোট ভাই আজকে আপনাদের জন্য বেশ কিছু সুন্দর সুন্দর কাচের রিসাইকেল জার বটল থেকে শুরু করে নিউ ডিজাইনের কিছু জার বটল কালেক্ট করেছে। সো প্রথমেই আমরা নতুন একেবারে লেটেস্ট কিছু কাচের জার, বয়ম, কৌটা, অয়েল পট এগুলার দাম জানবো, তারপরে কিছু রিসাইকেল জার আপনাদেরকে দেখিয়ে দিব। তবে তার আগে আমি একটু সব লোকেশনটা ক্লিয়ার করি।
হ্যাঁ অবশ্যই।
দোকান নাম্বার হচ্ছে 165, দ্বিতীয় তলা, বনলতা কাঁচা বাজার, যেটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজার নামেও অনেকে চেনে। এটার দ্বিতীয় তলাতে আসলেই হবে। আরও সহজ করে আমি একটা লোকেশন সব সময় দেখাই দেই। এই মার্কেটটার পেছন দিকে দেখা যায় হচ্ছে বিশ্বাস বিল্ডার্স, সবচেয়ে বড় মার্কেট। তার সামনে একটা প্রিমিয়ার ব্যাংকের এটিএম বুথ আছে। ওই এটিএম বুথের কাছে দাঁড়িয়ে পূর্ব দিকে ঘুরে তাকালেই হচ্ছে কি ইয়াসিনের এই দোকানপাট, ওর এই শেলফগুলা, প্রোডাক্টগুলা দেখা যায়। সো ইয়াসিন, আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
জি ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি এবং ভিউয়ার সবাই ভালো আছেন তো?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আর আশা করি তোমার দর্শকরাও ভালো আছে ইনশাআল্লাহ, তোমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। তো এখানে যেহেতু অনেক কাচের জার বয়ম রেখেছো,
হ্যাঁ অবশ্যই। আজকে এই জায়গায় আমার ইয়েতে যা দেখতেছেন গ্যালারিতে সবগুলো হচ্ছে নিউ কালেকশন, সব নিউ।
সব নিউ, ঠিক আছে,
হ্যাঁ ফার্স্টে আমি শুরু করছি বোতল।
ওকে ফাইন। কয় লিটার?
হ্যাঁ এগুলো যা আছে সবগুলো 1 লিটার, 1 লিটার।
1 লিটার, যে ডিজাইনই হোক 1 লিটার।
এগুলো আপনি দেখা যায় ফ্রিজে পানি রাখে, ক্যারি করে অফিসে, দোকানে, বাসা বাড়িতে।
কেউ হুম হুম হুম
কাজ কিন্তু ফুড গ্রেড আপু, কোয়ালিটি ফুল, ব্যাগে ক্যারি করতে পারবেন, ঝুঁকি নাই।
হ্যাঁ, ফুড গ্রেড, এবং এটা দিনের পর দিন, যুগের পর যুগে এটা স্বাস্থ্যের কোনো ঝুঁকি নাই।
এটা
আচ্ছা, এটা এই ডিজাইন আলাদা হলে দাম একই?
দাম সেম থাকবে।
আচ্ছা তাহলে বলো, এটা
এটা হচ্ছে 1 লিটার ক্যাপাসিটির দাম পড়বে অনলি 500 টাকা।
500 টাকা, এটাও নিবেন 500 টাকা।
এর একটা আছে 1 লিটার ক্যাপাসিটি 500 টাকা।
এই একটা ডিজাইন আছে 500 টাকা, প্লেন 500 টাকা।
এটা আছে 1 লিটার ক্যাপাসিটি অনলি 500 টাকা। এর একটা দেখতেছেন গোল শেপের ভিতরে অনলি 500 টাকা। এটা আছে স্কোয়ার শেপের ভিতরে অনলি 500 টাকা।
ওয়াও, এটা সুন্দর, 500 টাকা।
হ্যাঁ অনলি 500 টাকা।
তারপর
তারপরে আসেন যারা অয়েল পট বা ছোট বেবিদের জন্য পানি টানি দিতে চান, এটা আলাদা হ্যান্ডেল আছে, অনলি 300 টাকা।
হুম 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 ওকে, এটা হচ্ছে 300 টাকা, 700 ml 300 টাকা।
হ্যাঁ 700 ml অনলি 300 টাকা। তারপরে আসেন আপনার পছন্দ আপু, এই যে বল, এটা হচ্ছে অনলি 120 টাকা থাকবে।
আচ্ছা, হুম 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 বল জারটা 120 টাকা per piece.
হ্যাঁ Per piece, liquid পরিমাণ 500 গ্রাম।
আচ্ছা,
এগুলো আছে, এগুলোর দাম পড়বে অনলি 80 টাকা।
80 টাকা।
এটা আছে 1 কেজি পরিমাণ, দেখেন ব্ল্যাক ক্যাপ, এটা হচ্ছে অনলি 120 টাকা থাকতেছে 1 কেজি পরিমাণ।
হুম হুম 120 টাকা। আচ্ছা, তারপরে
তারপরে আসেন এগুলো আছে গোল, অনলি 80 টাকা পার পিস পড়তেছে 80 টাকা।
হ্যাঁ 80 টাকা পার পিস। এগুলোর মধ্যে বড় সাইজও আছে।
কালার আছে, হ্যাঁ বড় সাইজটা পর দেখা দিই আপু।
আচ্ছা ঠিক আছে,
অয়েল পট আছে, এটা 4 কোনা শেপের, 1 লিটার অনলি 1200 টাকা।
1 লিটার 1200 টাকা,
এটা আছে 600 ml, দাম পড়বে অনলি 900 টাকা।
900 টাকা।
এটা আছে 1 লিটার, নিচে রাবারিং করা আছে, স্লিপ কাটবে না, এটা ছুলে দিতে পারবেন।
হুম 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 তখন চুলায় যখন দিবেন এটা খুলে নেবেন।
ml গুলো মেজারমেন্ট করা, 1 লিটার খুলে দিবেন, ইজি হবে। এটা রাখতেছি অনলি 1000 টাকা, 1 লিটার ক্যাপাসিটি, দুইটা সাইজ।
1000 টাকা, ঠিক আছে।
তারপরে আসেন
এরপরে আবার জার বয়ম, এই পাশেরটা আসি।
হ্যাঁ, যার বয়ম এটা হচ্ছে 1200 ml, price পড়বে অনলি 600 টাকা।
এটা কয় লিটার? 1200 ml, 600 টাকা।
যাদের বেশি লাগবে 8-10টা, 8-10টা আমার দোকানে থাকে না, বাইরের যে প্রোডাক্টগুলো ওগুলো অ্যাভেলেবল কোয়ান্টিটি থাকে না। যাদের বেশি লাগবে অবশ্যই কল দিয়ে আসলে
তুমি তো সুন্দরভাবে এই কথাগুলো বলো, এটা অনেকের কাছেই থাকে না, এটা তোমরা পাইকারি ভাবে এনে কালেক্ট করেই দিবা, এটা বিষয় না।
দি। হ্যাঁ অবশ্যই অনেকে দেখা যায় আসে দোকানে এসে থাকে না।
তারপরে সামনেটা ভাইয়া, এটা এত কিউট, ওয়াও।
হ্যাঁ এই যে এটা, এটা দেখতেছেন, এটা হচ্ছে অনলি 1 কেজি বেশি ধরবে, অনলি 600 টাকা।
600 টাকা।
তারপরে আসেন, এই আরেকটা জার আছে 800 ml, rack র্যাক ডিজাইন, অনলি 550 টাকা।
এটা 550। ওইটার নিচেরটা
এটা নিচে একটা দেখতেছেন, এই যে এটার দাম পড়বে অনলি 500 টাকা, 500 টাকা।
500 টাকা। আচ্ছা,
তারপরে আসেন, এই আরেকটা জার দেখতেছেন, 500 মিলি একটু বেশি ধরবে, অনেক কোয়ালিটি ফুল, অনলি 370 টাকা, 370 টাকা।
হ্যাঁ, 370।
তারপরে আসেন, এই যে বল ডিজাইন, এটা আছে অনলি 250 টাকা, 250 টাকা।
হ্যাঁ, পার পিস 250।
তারপরে আসেন, এই আরেকটা জার আছে, এটা 700 ml তো হবেই, এটার দাম পড়বে অনলি 350 টাকা, 350 টাকা।
ঠিক আছে, স্কোয়ার। 350 টাকা। ঠিক আছে, ওটার কালার হবে মুখার কয়েকটা, হলুদ, লাল, নীল।
তারপরে আসেন, হ্যাঁ কয়েকটা কালার আছে, একবারে নিউ ভার্সন নিয়ে আসছি, গোল্ডেন, রোজ গোল্ডেন, এটা হচ্ছে গোল্ডেনের উপরে।
আচ্ছা,
এগুলো আছে 500 ml 550 টাকা, 800 ml আছে 650, 1200 ml আছে দাম পড়বে 750, 50 টাকা।
500 ml 550, 800 ml 650, 1200 ml 750। ঠিক আছে।
হ্যাঁ তারপরে আসেন, এই একটা আছে টি কফি সুগার, তিনটা সেট, 3 পিস সেট, এই যে দেখতেছেন, এই যে এটার দাম পড়বে অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা থাকতেছে।
তিনটার সেট। 3 পিস সেট 1200 টাকা। ঠিক আছে।
তারপরে আসেন আপনি,
হাড়ির মতো যে বয়মটা
হ্যাঁ অবশ্যই দেখাই দিব। এই যে এটা আছে 500 গ্রাম, এটার দাম পড়বে অনলি 650 টাকা।
650, এর চেয়ে বড়টা
এটা আছে 1 কেজি, এটার দাম পড়বে 950 টাকা, গোল্ডেন, গোল্ডেন।
950। আচ্ছা, ঠিক আছে।
তারপরে আসেন, এগুলো আছে চামচ সহকারে চাই আপু, 500 গ্রাম আছে 650 টাকা, 750 ml আছে, ওটার দাম পড়বে 750 টাকা, 1 কেজি আছে দাম পড়বে 800 টাকা।
কত এমএল? ঠিক আছে,
কেউ যদি সেট আপ নেন, সেট আপ চাইলে সেট আপও দেওয়া যাবে।
ওকে ফাইন। বা একই সাইজের 2 পিস, 3 পিস, 6 পিস সেটাও দেওয়া যায়।
তারপরে আসেন, তাও দেওয়া যাবে চামচ সহকারে, এটা গোল্ড ডিজাইন, প্রাইস থাকবে সেম, শুধু শেপটা ভিন্ন, গোল্ড।
দামটা বলে দাও আবার তারপর 500।
এটা হচ্ছে 650 টাকা 500 ml, 750 ml 750, যেটা 1 কেজি ওটা 850 টাকা।
ঠিক আছে, ঠিক আছে।
তারপরে আসেন, আর একটা আছে লকিং লক, পাশে লক দেখতেছেন, 1 কেজি পরিমাণ, এটার দাম পড়বে অনলি 450 টাকা। 1.5 কেজি আছে 550 টাকা।
450 টাকা। Okay fine.
হ্যাঁ তারপরে আসেন, এই আরেকটা জার আছে 500 ml, এটার দাম পড়বে অনলি 500 টাকা, অনলি 500 টাকা থাকতেছে।
500 টাকা।
তারপরে আসেন, এই একটা জার আছে র্যাক র্যাক ডিজাইন, হ্যাঁ এটা 500 গ্রাম আছে 600 টাকা, যেটা 1 কেজি ওটা 800 টাকা, দুইটা সাইজ হবে।
বড়, ঠিক আছে।
তারপর আসেন,
হিউজ ডিজাইন, আপনারা এসে কিনলেও অনেক ডিজাইন পাবেন, অনলাইনে নিলেও অনেক ডিজাইন।
কামরাঙ্গা শেপে 2 কেজি অ্যাক্রিলিক ফাইবার, এটার দাম পড়বে অনলি 1200 টাকা।
হ্যাঁ, 1200 টাকা।
এটা আছে 3 কেজি, সব রাখতে পারবেন।
এয়ারটাইট বিস্কিট, চানাচুর সব রাখতে পারবেন। এটা কাচের 3 লিটার।
হ্যাঁ এটা হচ্ছে অনেকে বড় চায়, 3 কেজি 3 লিটার।
হ্যাঁ,
এটা হচ্ছে বিস্কিট, চানাচুর, আচার, যে কোনো খাবার রাখতে পারবেন, অনলি 1300 টাকা, 1300 টাকা, কাচের, কাচের।
আচ্ছা, সব 1300 টাকা। এটা কাচের, একদম টেম্পার কাচের।
তারপরে আসেন স্কোয়ার শেপের ভিতরে, এই যে
হুম।
চামচ সারা নেবেন, এগুলো প্রাইস কিন্তু কিছুটা কম হবে।
আচ্ছা।
500 ml 550, যেটা 750 ml ওটার দাম পড়বে অনলি 600 টাকা।
কাচের
1 কেজি আছে 700 টাকা।
700 টাকা।
তিনটা সাইজ। আরো বড় একটা আনছি আপু, আরো বড়।
ঠিক আছে। আরো বড়, ওই যে একদম স্প্যাগেটি পাস্তা যে রাখে, লম্বা লম্বা নুডলসের স্টিক গুলা।
হ্যাঁ হ্যাঁ, আপনি তো আগে দেখি বলছেন, আমি তো ভাবছি যে দেখেন না।
হ্যাঁ হ্যাঁ, না দেখছি, এটা বিশাল লম্বা, ওই যে নুডলস গুলা ভাঙা ছাড়াই রাখতে পারবেন, এক হাত পরিমাণ লম্বা যে।
এই যে, এই যে বিশাল লম্বা। হ্যাঁ, আচার টাচার 2 কেজি সুন্দর হবে।
হ্যাঁ, এটার মধ্যে ওই লম্বা স্টিক নুডলসটাই রাখে মানুষ।
এটার দাম পড়বে অনলি 900 টাকা। এই যে কোনো খাবার রাখেন, অনেকে দেখে মাছ টাছও রাখতে হবে পানি দিয়ে, অনলি 900 টাকা।
হুম। এটা কত? 900 টাকা।
আর যারা বেশি পিস নেবেন তাদের জন্য অবশ্যই আরো কিছু কমে রাখবো অবশ্যই।
ঠিক আছে, বলো তারপরে।
তারপরে আসে গোল্ড ডিজাইন, 500 গ্রাম আছে 500 টাকা, 750 ml আছে, এটার দাম পড়বে 550 টাকা, 1 কেজি আছে 600 টাকা, তিনটা সাইজ।
হুম। আচ্ছা।
তারপরে আসেন এর হচ্ছে ওভাল, এটা আছে 550 ml, দাম পড়বে 500 টাকা।
হুম।
এটা বড়টা 750 ml 600 টাকা। তারপর আসেন এই একটা জার আছে, এটা হচ্ছে 1.5 কেজি, অনলি 700 টাকা।
700 টাকা। সামনে ওই যে একটা নব দেওয়া আছে, গোল্ডেন
হ্যাঁ দিচ্ছি। এটা আছে 1800 ml, দাম পড়বে 750 টাকা।
বয়ম।
জি বয়ম কাঁচের লিড দেওয়া, এই যে রোজ গোল্ডেন, উপরে ডায়মন্ড বসানো আছে ডায়মন্ড।
আচ্ছা। হুম হুম। এটা কত?
এটার দাম পড়বে অনলি 800 টাকা।
এটা কত ml ভাইয়া?
এটা 750 ml, এটা আছে 1200 ml, এটার দাম পড়বে অনলি 900 টাকা।
আচ্ছা, তারপর এটা দাম? ঠিক আছে।
দুইটা সাইজ গেল।
তারপরে পেছনে একটা বড় বয়ম,
তারপরে আসেন, ওটা আছে 2 কেজি পরিমাণ। এই যে দেখেন, হ্যাঁ যে কোনো খাবার রাখতে পারবেন, সম্পূর্ণ এয়ারটাইট লিকুইড করে রাখতে পারবেন, অনলি 900 টাকা।
2 কেজি পরিমাণ। এটার মধ্যে বিস্কিট টিস্কিট রাখা খুব ইয়াং, এয়ার টাইট। 900 টাকা।
তারপরে আসেন
কামরাঙা ডিজাইন পাশের যেগুলো,
কামরাঙ্গা আছে, গোল আছে, যে যে ডিজাইন পছন্দ করেন, এক একজন এক একটা, এক শুধু শেপটা ভিন্ন, এক একজনের পছন্দ এক।
লিকুইডের মাপ এক এবং দামও এক। এই আচ্ছা, আমি এখান থেকে একটু দামটা বলি, কয়টা ml ওরা করে।
হ্যাঁ এটা 8, ওটা 500 টাকা, ওটার দাম পড়বে 600 টাকা, ওটার দাম 750, 2500 ml, ওটার দাম পড়বে 900 টাকা।
যেমন 800 ml নিলে কত দাম, 1200 ml নিলে, 1800 ml, 2500 ml, যে ডিজাইন নেন এখন, কামরাঙা ডিজাইন নেন আর গোল নেন, ঠিক আছে,
যে ডিজাইন, এই যে কামরাঙ্গা আছে, এটা আছে, যে যেটা নেন এক কথাই হচ্ছে। তারপরে আসেন এই একটা জার দেখতেছেন, আর দাম পড়বে 600 টাকা, অ্যাক্রিলিক ফাইবার।
600 টাকা। তিন কোনাগুলা,
তিন কোনা আছে, 3 পিসের সেট, 500 ml, 750 ml, 1 KG, only 1500 টাকা সেট, সেট হবে।
তিনটার সেট, ঠিক আছে।
এছাড়াও
ওই অয়েল পটটা কত? সরি অয়েল না, ওই যে লবণদানিটা, অ্যাক্রিলিক ফাইবার না কাঁচ?
লবণদানি এটা 300 টাকা আপু, অনলি 300, অ্যাক্রিলিক ফাইবার, লবণ সস টস রাখতে পারবো অনলি 300 টাকা।
আচ্ছা, 300। হুম হুম, ঠিক আছে।
তো তার বাইরে আসেন আপু, বাইরে আরো কিছু দেখাই দিই, অনেকে বাজেট হয় না,
হ্যাঁ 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 হ্যাঁ, আর একটু কম বাজেটের চাই।
হ্যাঁ সবাই তো একরকম না।
হিউজ দেখেন এখানে।
এটা আছে অনেকে বিজনেস পারপাসের জন্য যারা নিবেন, কোয়ান্টিটি নিতে হবে, দাম দিব হোলসেল অনলি 35 টাকা। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য আরো কম হবে।
35। আচ্ছা,
এটা আছে 500 ml, দাম পড়বে অনলি 60 টাকা।
60 টাকা।
এটা আছে 500 ml, দাম পড়বে 60 টাকা।
আচ্ছা।
কামরাঙ্গা শেপের, এটা অনেক চাহিদা, 250, 500, 700, 250 গ্রাম 50, যেটা 500 গ্রাম 60 টাকা, 700 গ্রাম আছে 80 টাকা, তিনটা সাইজ।
হুম হুম হুম। আচ্ছা, Golden cap, red cap, black cap দিয়ে নিতে পারবেন।
তারপরে আসেন যে ক্যাপ চান দিতে পারবো। এটা আছে অনলি 50 টাকা।
আচ্ছা।
এই যে এগুলো আছে 1 কেজি পরিমাণ 120 টাকা।
হুম। আচ্ছা।
কফি রেট 100 টাকা।
হুম।
ট্যাঙ্ক আছে 100 টাকা।
আচ্ছা।
নেসলেটা টিনের ক্যামেরার দাম পড়বে 120 টাকা।
হুম। আচ্ছা।
কফি রেটা গোল 100 টাকা, 130 টাকা।
হুম।
এটা আছে হরলিক্স 1 কেজি 80 টাকা।
আচ্ছা।
এটা আছে ম্যাট গোল্ড 150 টাকা।
হুম। হুম।
এটা আছে 120 টাকা।
120 টাকা।
এছাড়া দেখেন কিউট ছোট অনলি 30 টাকা।
হুম। আচ্ছা।
এগুলো আছে 30, এগুলো আছে 250 গ্রাম 40 টাকা।
হুম। হুম।
ইউজ এই যে এটা দেখতেছেন অনলি 150 টাকা।
হুম।
এটা আছে 2 কেজি পরিমাণ, এটার দাম পড়বে 170 টাকা।
হুম। হুম। 170।
এছাড়াও আপনি কাঁচের যে কোনো জার, এক কথায় হচ্ছে আমরা হ্যাঁ
হুম। পানির বোতল, এই যে দেখেন এখানে ব্ল্যাক অলিভের জারগুলা কত করে?
অনলি 40 টাকা।
40 টাকা। তারপর এই যে ইসের ছোট সাইজটা কত করে?
হ্যাঁ অনলি 40 টাকা থাকবে।
আর বড়টা কত করে?
বড়টা পড়বে অনলি 60 টাকা।
আচ্ছা, এর বাইরেও আমি জারগুলো একটু আপনাদেরকে দেখাই দিই, আপনারা আপনাদের চাহিদা মতো নিয়ে নেবেন। এছাড়াও অনেকে আছেন পানি খাওয়ার জন্য রিসাইকেল বটলগুলা খোঁজেন কাচের কম রেঞ্জের ভিতরে, এগুলো সব 100 টাকা করে।
কম রেঞ্জের ভিতরে চাচ্ছেন, জি 100 টাকা করে, অনলি 100 করে।
যে ডিজাইন নিবেন সব 100 টাকা করে, ছোট বড় সাইজ যাই হোক 100 টাকা।
জি তো আপু একটা কথা বলে দিব, হয়তো আমার এই জায়গায় কাঁচের জার আপনাদের মন মতো নিতে পারবেন, হোক বাসা বাড়ি বাকি দেখা যায় যে কোনো কিচেন রুমে, দোকানে, অফিসে যে জায়গায় ইউজ করেন বা বিজনেস পারপাসের জন্য নেন, কাঁচের বয়মের কালেকশনটা আমার এই জায়গা থেকে মন মতো নিতে পারবেন।
আচ্ছা বলো। হুম, ইনশাল্লাহ।
হ্যাঁ আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 165। যারা না পাবেন নাম্বারে যোগাযোগ করবেন, রিসিভ করে নিয়ে আসবো। বাংলাদেশ 64 জেলা হোম ডেলিভারি হবে, সর্বনিম্ন 200 টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা, ভাঙা ফাটা রিক্স সব তোমার।
অবশ্যই সম্পূর্ণ দায়ভার রিস্ক আমার ভিতরে, ওটা নিয়ে নিশ্চিন্তায় অর্ডার করবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আর এর বাইরে কারো যদি কিচেনের জন্য এই ধরনের অ্যাক্সেসরিজ প্রোডাক্ট লাগে, সেটা সিজার হোক, কেচি হোক, জালি হোক, ফাড়া খুন্তি হোক, চায়ের নেট মানে চাপাতার নেট হোক বা চামচ হোক, যা হোক, মোট কথা এই ধরনের কাটলারি, মানে খুঁটিনাটি জিনিসপত্র সবকিছু কিন্তু ওর এই শপে পাবেন। এর পাশাপাশি থার্মোস, ফ্লাক্স, কিয়ামের যত হাঁড়ি পাতিল আছে, চাইনিজ কড়াই টড়াই আছে, সবকিছু একই ছাদের নিচে পাবেন। এছাড়াও আপনাদের যার যা লাগবে ওকে নক দিবেন, ওর কাছে অর্ডার করবেন, ইনশাআল্লাহ সুলভ মূল্যে নিতে পারবেন।
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া তোমাকে। দেখাবে ইনশাআল্লাহ ইয়াসিনকে সাথে করে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।